তিল তিল করে কষ্টে জমানো অর্থ আমাদের অনেকের কাছেই অলসভাবে পড়ে থাকে। আবার অনেকে কোথাও গচ্ছিত রাখবো বা কোন ব্যাংকে গচ্ছিত রাখবো সে বিষয়ে অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগি। অথচ আমরা অনেকেই চাই আমাদের কষ্টের জমানো অর্থ একটা সেফ কাস্টডিতে রাখতে এবং সেখান থেকে কিছুটা বেনিফিট লাভ করতে। কিন্তু বর্তমানে ব্যাংকগুলোর টালমাটাল পরিস্থিতিতে আসলে কোন ব্যাংকে টাকা রাখাটা নিরাপদ সে বিষয়ে আমরা অনেকেই সন্দিহান। তবে টাকা জমার বিষয়ে বা ডিপোজিট করার বিষয়ে বর্তমানের পরিস্থিতিতে প্রাইভেট ব্যাংকগুলোর চেয়ে সরকারি ব্যাংকে টাকা রাখাটা অনেকটাই নিরাপদ। আর সরকারি ব্যাংকের কথা আসলেই শুরুতেই চলে আসবে সোনালী ব্যাংক পিএলসির কথা। বন্ধুরা, বর্তমানের প্রেক্ষাপটে সোনালী ব্যাংকে টাকা রাখা হচ্ছে সবচেয়ে নিরাপদ। তাই আজকে সোনালী ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব। সোনালী ব্যাংকের ডিপোজিটে রয়েছে একটা আকর্ষণীয় বোনাসের সুযোগ। আপনি সোনালী ব্যাংকের dps করে যদি নিয়মিত মাসিক কিস্তি পরিশোধ করেন তাহলে মেয়াদ শেষে আপনার সমুদয় টাকার সাথে একটা আকর্ষণীয় হারে মুনাফা প্রদান করা হবে বা আকর্ষণীয় হারে বোনাস প্রদান করা হবে। তো চলুন আজকে সোনালী ব্যাংকের এই ডিপোজিট সিস্টেমের পুরো বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। সোনালী ডিপোজিট স্কিমের মেয়াদ 5 বছর। এই হিসাবে বা এই ডিপোজিট সিস্টেমে 1000 টাকা এবং এর গুণিতক আকারে টাকা রাখা যায়, যেমন 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, এভাবে আপনি প্রতি মাসে জমা রাখতে পারবেন। তবে সেটা এরকম হতে পারবে না, যেমন 1500, 2500 এরকম হতে পারবে না, কারণ 1000-এর গুণিতক আকারে টাকা রাখতে হবে এবং সেটা সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আপনারা জমা রাখতে পারবেন। সোনালী ব্যাংকের dps এ বার্ষিক সুদের হার 6.50% এবং এটি বার্ষিক চক্রবৃদ্ধি হারে সুদ আরোপ করা হয়। কাজেই সুদের হার একটু কম হলেও যেহেতু চক্রবৃদ্ধি হারে সুদ প্রদান করা হয়, তাই এটা কিছুটা হলেও বেশি পরিমাণে আমাদেরকে বেনিফিট প্রদান করবে। প্রতি মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে কোনো দিনে আপনি এই dps এর টাকা জমা রাখতে পারবেন। এবারে সোনালী ডিপোজিট স্কিমে বা সোনালী ব্যাংকের dps এ হিসাব খোলার নিয়মাবলী সম্পর্কে একটু জেনে নেই। 18 বছর বা তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক এই সোনালী ব্যাংকের dps করতে পারেন। আর হিসাব খোলার সময় গ্রাহকের সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবির প্রয়োজন হয় এবং একজনকে নমিনি নিয়োগ করতে হয়। নমিনি নিয়োগ বাধ্যতামূলক। নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি গ্রাহক কর্তৃক বা অ্যাকাউন্ট হোল্ডার কর্তৃক সত্যায়িত হতে হয়। তাছাড়া নমিনির স্বাক্ষর অ্যাকাউন্ট হোল্ডার কর্তৃক সত্যায়িত করতে হয়। কেউ যদি dps এর কিস্তি জমা প্রদানে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে ব্যাংক নির্ধারিত একটি পুনঃ চালুকরণ ফি জমা দিয়ে শাখা ব্যবস্থাপকের সম্মতিতে এই হিসাবটি পুনরায় চালু করা যায়।
বন্ধুরা, এবারে আসা যাক আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। নানা প্রয়োজনে যারা dps করি তাদের দেখা যায় যে মেয়াদ পূর্তির পূর্বেই dps ভেঙে ফেলতে হয়। সেটা হতে পারে ব্যক্তিগত প্রয়োজনে, হতে পারে পারিবারিক কোনো প্রয়োজনে, মানে কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহারের নিমিত্তে দেখা গেল যে dps ভেঙে আমাদের টাকা উঠানোর দরকার হতে পারে। তবে সেই ক্ষেত্রে আপনি যদি এক বছরের পূর্বে dps ভেঙে ফেলেন তাহলে আপনাদেরকে কোনো সুদ প্রদান করা হবে না। আর যদি এক বছর থেকে 3 বছরের মধ্যে dps ভেঙে ফেলেন তাহলে 4% সরল সুদ প্রদান করা হবে এবং 3 বছরের অধিক কিন্তু 5 বছরের কম এই সময়ের মধ্যে যদি dps ভেঙে ফেলেন সেই ক্ষেত্রে 5% সরল সুদ প্রদান করা হবে। বন্ধুরা, dps এর হিসাবধারীদের মেয়াদ শেষে একটা আকর্ষণীয় বা বিশেষ বোনাস সুবিধা দেয়া হয়। তবে হিসাব খোলার পর থেকে যদি কোনো dps হিসাবধারী একটি কিস্তিও বকেয়া না রাখেন সেই ক্ষেত্রেই আপনারা এই স্পেশাল বোনাস সুবিধা পেতে পারেন। যদি কেউ কোনো মাসে কিস্তি বকেয়া রাখেন এবং পরবর্তীতে ফি দিয়ে সেটা পুনঃচালু করেন, তবে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই বোনাস সুবিধা পাবেন না। কাজেই কিস্তি আপনাদেরকে নিয়মিত প্রদান করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই বিশেষ সুবিধা পেতে পারেন। এই সোনালী ব্যাংকের dps এ বর্তমানে সুদহার 6.50%। এই সুদের হারে মেয়াদ পূর্তিতে সুদ এবং আসল সহ এই বোনাস সুবিধা প্রদান করা হয়। বন্ধুরা, তাহলে চলুন এক নজরে দেখে আসি কত টাকা করে কিস্তি দিলে মেয়াদ শেষে আপনাদের কত টাকা বোনাস প্রদান করা হবে। বন্ধুরা, মাসিক কিস্তির পরিমাণ যদি 1000 টাকা হয় তাহলে মেয়াদ শেষে বোনাস দেওয়া হবে 2000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ যদি 2000 টাকা হয় তাহলে মেয়াদ শেষে বোনাস দেওয়া হবে 3000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 3000 টাকা হলে মেয়াদ শেষে বোনাস দেওয়া হবে 4000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 4000 টাকা হলে বোনাস দেওয়া হবে 5000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 5000 টাকা হলে বোনাস দেওয়া হবে 6000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 6000 টাকা হলে বোনাস দেওয়া হবে 7000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 7000 টাকা হলে বোনাস দেওয়া হবে 8000 টাকা। আর মাসিক কিস্তির পরিমাণ 8000 টাকা হলে বোনাস দেওয়া হবে 9000 টাকা। মাসিক কিস্তির পরিমাণ 9000 টাকা হলে বোনাস দেওয়া হবে 10,000 টাকা এবং মাসিক কিস্তির পরিমাণ 10,000 টাকা হলে মেয়াদ শেষে বোনাস দেওয়া হবে 11,000 টাকা। তাছাড়া এখানে যে ছকটি দেখাচ্ছি সেইখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে পুরো হিসাবায়ন এখানে দেয়া আছে বা কিস্তির চার্ট দেয়া আছে। এখানে আপনার কিস্তির পরিমাণ কত এবং 5 বছরে প্রদত্ত কিস্তির পরিমাণ কত, 6.50% হারে কত টাকা আপনাকে সুদ দেয়া হবে এবং মেয়াদ শেষে এককালীন সুদ এবং বোনাস সহ কত টাকা আপনি ফেরত পাবেন।
পুরো বিষয়টি এই ছকে প্রদান করা হয়েছে। তো আপনি ১,০০০ টাকার কিস্তিতে মেয়াদ শেষে ৭২,৭০৬ টাকা পাবেন, ২,০০০ টাকার কিস্তিতে ১,৪৪,৪১২ টাকা পাবেন, ৩,০০০ টাকার কিস্তিতে ২,১৬,১১৮ টাকা পাবেন, ৪,০০০ টাকার কিস্তিতে ২,৮৭,৮২৪ টাকা পাবেন, ৫,০০০ টাকার কিস্তিতে ৩,৫৯,৫৩০ টাকা, ৬,০০০ টাকার কিস্তিতে ৪,৩১,২৩৬ টাকা, ৭,০০০ টাকার কিস্তিতে ৫,০২,৯৪২ টাকা, ৮,০০০ টাকার কিস্তিতে ৫,৭৪,৬৪৮ টাকা, ৯,০০০ টাকার কিস্তিতে ৬,৪৬,৩৫৫ টাকা এবং ১০,০০০ টাকার কিস্তিতে ৭,১৮,০৬১ টাকা মেয়াদ শেষে আপনারা ফেরত পাবেন। তো বন্ধুরা, ব্যাংকে টাকা গচ্ছিত রাখার বিষয়ে যাদের সিদ্ধান্তহীনতা রয়েছে তারা নিশ্চিন্তে সোনালী ব্যাংকের dps বা সোনালী ব্যাংকের যে কোনো সঞ্চয়ী স্কিমে বা যে কোনো আমানতি স্কিমে আপনারা বিনিয়োগ করতে পারেন বা টাকা গচ্ছিত রাখতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।